লখনৌ সুপার জায়ান্টের ঘরের মাঠে গিয়েই তাদেরকে পরাস্ত করলো দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্টের ঐতিহাসিক 13 ম্যাচ জেতার রেকর্ডকে ভেঙে দিল। অসাধারণ কুলদীপ যাদবের বোলিং, সাথে ঋষভ পান্তের অনবদ্য ব্যাটিং, 6 উইকেটে বিরাট জয় পেল দিল্লি ক্যাপিটালস। এবং আজকের ম্যাচে দিল্লি ক্যাপিটালসের এই জয়ে IPL 2024-এর পয়েন্টস টেবিলে বিরাট পরিবর্তন ঘটে গেল। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ ম্যাচ নাম্বার 26-এ LSG-র মুখোমুখি হয়েছিল DC এবং সেখানে টসে জিতে কিন্তু KL Rahul প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন এবং আমরা সকলেই কিন্তু KL রাহুলের ব্যাটে বড় রানের অপেক্ষায় ছিলাম, কিন্তু হয়তো আজকেও ভাগ্য তার সাথ দিল না। 22 বলে 39 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরেন। তার আগে already Quinton de Kock, Devdutt Padikkal কিন্তু খালিল আহমেদের অসাধারণ বোলিংয়ের সামনে আত্মসমর্পণ করে কিন্তু প্যাভিলিয়নে ফিরেছিলেন। আজকে অসাধারণ শুরুয়াতি সুইং দেখিয়েছেন কিন্তু খালিল আহমেদ এবং অলরেডি খালিল আহমেদের সুইং কাটিয়ে যখন KL Rahul মোটামুটি LSG-কে ম্যাচে ফিরিয়েছেন, তারপরই কুলদীপ যাদবের ম্যাজিক শুরু হয়। একের পর এক উইকেট ফিরিয়ে দেন। প্রথমেই দুটি বড় উইকেট মার্কেস স্টোইনিস এবং নিকোলাস পুরানকে কিন্তু প্যাভিলিয়নের রাস্তা দেখান। দেন সেখান থেকে কিন্তু দিল্লি ম্যাচ নিজেদের গ্রিপে করে নেয়। একটা সময় 94 রানে 7 উইকেট পড়ে গেছিলো লখনৌ সুপার জায়ান্টের, তবে সেখান থেকে লখনৌ সুপার জায়ান্টকে অসাধারণ কামব্যাক করান ইয়াং আয়ুষ বাদোনি। 35 বলে 55 রানের অনবদ্য ইনিংস এবং এই অনবদ্য ইনিংসই লখনৌ সুপার জায়ান্ট কিন্তু একটা সম্মানজনক স্কোর 167 রানে পৌঁছায়। এবং এই 167 রান যে দিল্লির খুব একটা করতে অসুবিধা হয়নি, সেটা পৃথ্বী শ, ফ্রেসার্স ম্যাকগর্ক এবং ঋষভ পান্তের ব্যাটিং দেখলেই আপনি বুঝতে পারবেন। একটা ধ্বংসাত্মক মেজাজে শুরু করেছিলেন কিন্তু পৃথ্বী শ, তার ব্যাট থেকে আসে ব্যক্তিগত 32 রান এবং আজকের ম্যাচে ডেবিউ করা জ্যাক ফ্রেসার্সের অনবদ্য অর্ধশত রান কিন্তু দিল্লিকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেয় এবং আজকের ম্যাচে গুরুত্বপূর্ণ মূল্যবান 2 পয়েন্ট কিন্তু অর্জন করে দিল্লি ক্যাপিটালস। তবে যেটার দিকে সবারই নজর ছিল ঋষভ পান্তের ফর্ম, আজকের ম্যাচেও তিনি বুঝিয়ে দিলেন তিনি প্রস্তুত। তিনি তার IPL ক্যারিয়ারে 3000 রান সম্পূর্ণ করলেন আজকের ম্যাচে। এবং এই চলতি IPL-এ যদি ঋষভ পান্তের ফর্ম দেখেন, পাঞ্জাব ম্যাচে 13 বলে 18, রাজস্থান ম্যাচে 26 বলে 28, CSK ম্যাচে 32 বলে 51, KKR ম্যাচে 25 বলে 55 এবং আজ LSG ম্যাচে 24 বলে 41। তিনি যে যথেষ্ট ফর্মে আছেন, তিনি যে বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুত, সেটাই যেন বারবার প্রমাণ করে দিলেন। এবং আজকের ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ দিল্লি ক্যাপিটালসের জন্য ছিল, মাস্ট উইন ম্যাচ ছিল এবং সেখানে কুলদীপ যাদবের 4 ওভারে 20 রান দিয়ে 3 উইকেট কিন্তু দিল্লিকে জয় পাইয়ে দেয় এবং আজকের ম্যাচের ম্যান অফ the match কিন্তু কুলদীপ যাদব ঘোষিত হন। এবং বিশ্বকাপের আগে ভারতের কুলদীপ যাদব, ঋষভ পান্তের এই ফর্ম অবশ্যই ভরসা যোগাচ্ছে দর্শকদের। তবে আজকের ম্যাচে দিল্লির জয়ের পর পয়েন্টস টেবিলে কিন্তু একটা পরিবর্তন ঘটে গেছে। RCB কিন্তু এই মুহূর্তে পয়েন্টস টেবিলের সবারই নিচে চলে গেছে এবং দিল্লি কিন্তু এক ধাপ উপরে উঠে গেছে। এই মুহূর্তে যদি আপনি পয়েন্টস টেবিল দেখেন, Rajasthan Royals একদম টপে আছে 8 পয়েন্ট নিয়ে এবং একদম শেষে আছে মাত্র 2 পয়েন্ট নিয়ে RCB। এবং টপ ফোরে যারা রয়েছে তারা যথাক্রমে Rajasthan Royals number 1, Kolkata Knight Riders number 2, CSK number 3 এবং লখনৌ সুপার জায়ান্ট আজকের ম্যাচ হেরে তারা কিন্তু 4 নম্বরে নেমে গেছে এবং দিল্লি আজকের ম্যাচ জিতে কিন্তু পয়েন্টস টেবিল জমিয়ে দিয়েছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Cricket সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, IPL এর যাবতীয় নিউজের জন্য আমার গরিবের Cricket জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।